লেফটেন্যান্ট তৌকির মারা গেছেন, যিনি এই বিমানের পাইলট ছিলেন। তার প্রথম সলো ফ্লাইট, অর্থাৎ কোনো প্রশিক্ষক ছাড়া, কোনো ইনস্ট্রাক্টর ছাড়া প্রথম কোনো ফ্লাইট উড্ডয়নের মিশন ছিল এটি। এখন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির কি যথেষ্ট প্রস্তুত ছিলেন এরকম একটি মিশন পরিচালনার জন্য, যেখানে তার সঙ্গে কোনো ইনস্ট্রাক্টর বা প্রশিক্ষক যাবেন না? প্রথম ফ্লাইট যেটিতে কোনো প্রশিক্ষক থাকবেন না ট্রেইনি পাইলটের সঙ্গে, সেই ফ্লাইটটি কি এমন জনবহুল এলাকার উপরে চালানোর কথা ছিল? এই প্রশ্নগুলো আমাদের সাধারণ মানুষের মনে খুব স্বাভাবিকভাবে আসছে, কারণ আমি আপনাদের আগেও বলেছি, খুব স্বাভাবিক ট্রেনিং প্রোটোকল হচ্ছে, বিমান পরিচালনার প্রশিক্ষণের প্রোটোকল হচ্ছে বিমান প্রশিক্ষণ সবসময় দিতে হবে জনবিরল জায়গায়, যাতে এত বড় যানটি সাধারণ মানুষের জানমালের ওপর পড়ে ব্যাপক জানমালের ক্ষয়ক্ষতির কারণ না হয়। বাংলাদেশ বিমান বাহিনীর জন্যেই বিশেষভাবে এই বিমানগুলো তৈরি করা হয়েছে রাশিয়ার MiG-21 বিমানের আদলে, কিন্তু এগুলোর দাম কম, এগুলো সাশ্রয়ী এবং এগুলো খুব ভালো যুদ্ধে, মানে এগুলো খুব গুরুতর যুদ্ধে বিরাট কাজে না দিলেও সাধারণত প্রশিক্ষণের জন্য এই বিমানগুলোকে ব্যবহার করা হতো। কিন্তু এই বিমানগুলো প্রশিক্ষণের জন্য, উড্ডয়নের জন্য নিরাপদ ছিল? প্রশিক্ষণের জন্য উপযুক্ত জায়গা কি বাংলাদেশের রাজধানীর এমন জনবহুল এলাকা? এই প্রশ্নগুলো তো প্রথম দিন থেকেই উঠছে। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির কি যথেষ্ট প্রস্তুত ছিলেন এই ফ্লাইটটি পরিচালনার জন্য? তার উড্ডয়নের আগে বিমানটি চেক করে দিল কারা? বিমান বাহিনী এখন পর্যন্ত জবাব দেয়নি যে কারিগরি ত্রুটির জন্যে 1টা 6-এ উড্ডয়নের পর 1টা 18-তেই ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরের বিমানটি বিধ্বস্ত হলো, এই বিমানটির ত্রুটি, কারিগরি অবস্থা নিশ্চয়ই পরীক্ষা নিরীক্ষা করা হয়েছিল বিমান বাহিনীর দক্ষ অভিজ্ঞ ব্যক্তিবর্গের দ্বারা। তাহলে কারা পরীক্ষা নিরীক্ষা করেছিলেন? তারা তখন কোনো যান্ত্রিক ত্রুটি দেখতে পেয়েছিলেন? কি ধরনের যান্ত্রিক ত্রুটি ঘটেছিল আকাশে যে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির মাত্র 12 মিনিট এই বিমানটিকে আকাশে রাখতে পারলেন? বাংলাদেশের রাজধানীর বুকে উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনের ওপর একটি বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় যে মানবিক বিপর্যয় সৃষ্টি হয়েছে, বাংলাদেশের সেনাবাহিনীর, সামরিক বাহিনীর, সশস্ত্র বাহিনীর জনসংযোগ পরিদপ্তর ISPR জানাচ্ছে সেই বিমানটি কোনো প্রশিক্ষণ বিমান ছিল না, ছিল যুদ্ধ বিমান। কিন্তু সেই যুদ্ধ বিমানটি প্রশিক্ষণের কাজে ব্যবহৃত হচ্ছিল। সংবাদ মাধ্যমকে বারবার এই বিমানকে প্রশিক্ষণ বিমান না লিখে যুদ্ধ বিমান লিখতে অনুরোধ করেছে তারা। মানে আমরা সাধারণ মানুষ বা আমরা সাংবাদিকদের জন্যে যুদ্ধ বিমান কিন্তু প্রশিক্ষণের জন্য ব্যবহৃত হচ্ছিল, সেটি আসলে কতটা গুরুত্বপূর্ণ তথ্য আমি জানি না। আসলে এর চেয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য তো এটি যে এই যুদ্ধ বিমান বা প্রশিক্ষণের জন্য ব্যবহৃত যুদ্ধ বিমান, আইএসপিআর এর নির্দেশনা মোতাবেক সেই প্রশিক্ষণের জন্য ব্যবহৃত যুদ্ধ বিমানটি উড্ডয়নের জন্য নিরাপদ ছিল কিনা, মানে এরকম একটি বিমান নিয়ে বাংলাদেশের রাজধানীর জনবহুল এলাকার ওপরে উড্ডয়ন করলেন একজন ফ্লাইট লেফটেন্যান্ট, সেই বিমানটি নিরাপদ ছিল? এখন জানা যাচ্ছে এই যুদ্ধ বিমান বা প্রশিক্ষণের জন্য ব্যবহৃত যুদ্ধ বিমানটি চীনের চেংদু এয়ারক্রাফট কোম্পানির নির্মিত। এই বিমানগুলোকে বলা হয় F-7 বিমান এবং বাংলাদেশ বিমান বাহিনীর জন্যেই বিশেষভাবে এই বিমানগুলো তৈরি করা হয়েছে রাশিয়ার MiG-21 বিমানের আদলে। কিন্তু এগুলোর দাম কম, এগুলো সাশ্রয়ী এবং এগুলো খুব ভালো যুদ্ধে, মানে এগুলো খুব গুরুতর যুদ্ধে বিরাট কাজে না দিলেও সাধারণত প্রশিক্ষণের জন্য এই বিমানগুলোকে ব্যবহার করা হতো। কিন্তু এই বিমানগুলো প্রশিক্ষণের জন্য, উড্ডয়নের জন্য নিরাপদ ছিল? প্রশিক্ষণের জন্য উপযুক্ত জায়গা কি বাংলাদেশের রাজধানীর এমন জনবহুল এলাকা? এই প্রশ্নগুলো তো প্রথম দিন থেকেই উঠছে। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির মারা গেছেন, যিনি এই বিমানের পাইলট ছিলেন। তার প্রথম সলো ফ্লাইট, অর্থাৎ কোনো প্রশিক্ষক ছাড়া, কোনো ইনস্ট্রাক্টর ছাড়া প্রথম কোনো ফ্লাইট উড্ডয়নের মিশন ছিল এটি। এখন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির কি যথেষ্ট প্রস্তুত ছিলেন এরকম একটি মিশন পরিচালনার জন্য, যেখানে তার সঙ্গে কোনো ইনস্ট্রাক্টর বা প্রশিক্ষক যাবেন না? প্রথম ফ্লাইট যেটিতে কোনো প্রশিক্ষক থাকবেন না ট্রেইনি পাইলটের সঙ্গে, সেই ফ্লাইটটি কি এমন জনবহুল এলাকার উপরে চালানোর কথা ছিল? এই প্রশ্নগুলো আমাদের সাধারণ মানুষের মনে খুব স্বাভাবিকভাবে আসছে, কারণ আমি আপনাদের আগেও বলেছি খুব স্বাভাবিক ট্রেনিং প্রোটোকল হচ্ছে, বিমান পরিচালনার প্রশিক্ষণের প্রোটোকল হচ্ছে বিমান প্রশিক্ষণ সবসময় দিতে হবে জনবিরল জায়গায়, যাতে এত বড় যানটি সাধারণ মানুষের জানমালের ওপর পড়ে ব্যাপক জানমালের ক্ষয়ক্ষতির কারণ না হয়। কাজেই এই ভারী যানটি নিয়ে একজন পাইলট প্রথমবারের মতো তার একক মিশন পরিচালনা করতে ঢাকার আকাশে উড়লেন কেন, সেই প্রশ্নের উত্তর এখন পর্যন্ত বিমান বাহিনীর তরফে কিংবা সেনাবাহিনীর জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর তরফে পাওয়া যায়নি। আমরা শুধুমাত্র জেনেছি এটিকে শুধু প্রশিক্ষণ বিমান বলা ঠিক হবে না, এটা যুদ্ধ বিমান, তবে প্রশিক্ষণের জন্য ব্যবহৃত যুদ্ধ বিমান। আমরা আরও জেনেছি, আমি পত্রপত্রিকা পড়ে জানছিলাম যে চীনের চেংদু এয়ারক্রাফটের তৈরি এই বিমানগুলো, F-7 বিমানগুলো বাংলাদেশ ছাড়াও চীন, মিশর, পাকিস্তান, উত্তর কোরিয়া এরা ব্যবহার করে। 2013 সালেই চেংদু এয়ারক্রাফট চীনে এই এয়ারক্রাফটটি কিছু দুর্ঘটনায় পড়বার পর এর উৎপাদন বন্ধ করে দেয়। কিন্তু বাংলাদেশ, পাকিস্তান, উত্তর কোরিয়া সহ অনেক দেশেরই বাহিনীগুলো এখনো এই বিমানগুলো তাদের প্রশিক্ষণে ব্যবহার করছে। কিন্তু দেখুন, বাংলাদেশ বিমান বাহিনী কোন বিবেচনায়, মানে আমি বলবো কোন আক্কেলে এই বিমানটি, চীনের নির্মিত এই যুদ্ধ বিমানটি প্রশিক্ষণের কাজে বাংলাদেশের আকাশে, জনবহুল এলাকার আকাশে উড়তে দিল? কারণ এর আগে দুটো দুর্ঘটনায় পড়েছে এই মডেলের বিমান এবং বাংলাদেশ বিমান বাহিনীর দুজন পাইলট এতে নিহত হয়েছেন। এর আগে 2018 সালের নভেম্বরে টাঙ্গাইলের মধুপুরের রসুলপুরে বিমান বাহিনীর F-7BG প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। এতে উইং কমান্ডার আরিফ আহমেদ দীপু নিহত হয়েছিলেন। আর 2021 সালের নভেম্বরে চট্টগ্রামের জহুরুল হক ঘাঁটি থেকে উড্ডয়নের পর বঙ্গোপসাগরে বিধ্বস্ত হয়েছিল আরেকটি F-7 বিমান, এতে ফ্লাইট লেফটেন্যান্ট তাহমিদ নিহত হয়েছিলেন। তাহলে দেখুন, বাংলাদেশ বিমান বাহিনীর এই F-7 মডেলের 36টি বিমান আছে এবং তার মধ্যে দুটি 2018 এবং 2021 সালে বিধ্বস্ত হয়েছে এবং নিহত হয়েছেন বিমান বাহিনীর দুই পাইলট। তারপরেও সেই বিমানগুলো প্রশিক্ষণে শুধুমাত্র বিমান বাহিনী ব্যবহার করে যাচ্ছে তাই নয়, বিমান বাহিনী সেই বিমান নিয়ে ঢাকা শহরের আকাশে প্রথম সোলো ফ্লাইট পরিচালনা করতে উড়িয়ে দিয়েছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরকে। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির কি যথেষ্ট প্রস্তুত ছিলেন এই ফ্লাইটটি পরিচালনার জন্য? তার উড্ডয়নের আগে বিমানটি চেক করে দিল কারা? বিমান বাহিনী এখন পর্যন্ত জবাব দেয়নি যে কারিগরি ত্রুটির জন্যে 1টা 6-এ উড্ডয়নের পর 1টা 18-তেই ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরের বিমানটি বিধ্বস্ত হলো, এই বিমানটির ত্রুটি, কারিগরি অবস্থা নিশ্চয়ই পরীক্ষা নিরীক্ষা করা হয়েছিল বিমান বাহিনীর দক্ষ অভিজ্ঞ ব্যক্তিবর্গের দ্বারা। তাহলে কারা পরীক্ষা নিরীক্ষা করেছিলেন? তারা তখন কোনো যান্ত্রিক ত্রুটি দেখতে পেয়েছিলেন? কি ধরনের যান্ত্রিক ত্রুটি ঘটেছিল আকাশে যে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির মাত্র 12 মিনিট এই বিমানটিকে আকাশে রাখতে পারলেন? আরো জানবার যেটা ইচ্ছা, ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির কিভাবে মারা গেলেন? দেখুন, এই প্রশ্ন বারবার উঠছে কারণ ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির প্যারাশুট দিয়ে ঝাঁপ দিয়েছিলেন বিমান থেকে, বিমান বিধ্বস্ত হওয়ার আগে।
যারা বিমান উড্ডয়ন সম্পর্কে কিছু মাত্র জানেন তারা জানেন বিমান এমন একটি ভারী যান এবং সেটি নিয়ে যখন আকাশে উড্ডয়ন করেন কোনো একজন পাইলট, তখন তার সবচেয়ে বড় দায়িত্ব থাকে যানমালের নিরাপত্তা বিধান করা এবং যাতে কোনোভাবেই তার এই ভারী যানটি এমন জায়গায় বিধ্বস্ত না হয়, কোনো কারণে যদি তিনি টেরও পান যে এটি আসলে সকল নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে এবং বিধ্বস্ত হতে যাচ্ছে, এমন জায়গায় বিধ্বস্ত না হয় যাতে জানমালের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এবং পাইলট মৃত্যুর আগ পর্যন্ত আসলে বিমানটিকে নিরাপদ জায়গায় নেওয়ার চেষ্টা করেন। আর আপনি আমি বিমানে উঠলে যেমন আমাদেরকে নানাভাবে শেখানো হয় যে কি করে ইমার্জেন্সি পরিস্থিতিতে আমরা সিটের কোথায় প্যারাশুট পাবো, কিভাবে ঝাঁপ দিয়ে পড়বো, এই দায়িত্ব কিন্তু পাইলটের নয়। পাইলট নিজের জীবন বাঁচাবেন না, পাইলট জীবন বাঁচাবেন অপরের। একদিকে বিমানের ভেতরে থাকা ব্যক্তিবর্গের, অন্যদিকে বিমানটি যাতে এমন জায়গায় পড়ে, বারবার এই কথাটা বলছি কারণ এটা খুব গুরুত্বপূর্ণ, বিমানটি যাতে এমন জায়গায় পড়ে যাতে জানমালের ক্ষয়ক্ষতি কম হয়। আইএসপিআর গতকাল যখন প্রথম খবর দিল যে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির মারা গেছেন এই দুর্ঘটনায়, তখন আইএসপিআর সাথে সাথে আমাদেরকে এটাও জানালো যে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির শেষ পর্যন্ত চেষ্টা করেছিলেন বিমানটিকে একটা জনশূন্য জায়গায় নিয়ে যাওয়ার, কিন্তু ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির তো জনশূন্য জায়গায় নিয়ে যাওয়ার শেষ পর্যন্ত চেষ্টা করেননি। তিনি তার আগেই নিজেকে ইজেক্ট করেছেন, নিজে প্যারাশুট দিয়ে ওই বিমান থেকে ঝাঁপ দিয়েছেন। তাহলে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরের মানসিক স্থিরতা, মানসিক শক্তির জায়গায় প্রশিক্ষণ কি ঠিক ছিল? তিনি কি যথেষ্ট প্রশিক্ষিত ছিলেন এমন একটি যুদ্ধবিমান উড্ডয়নের জন্য একা একা? কারণ দেখুন কিভাবে সম্ভব যে তিনি দেখতে পাচ্ছেন বিমানটি পড়তে যাচ্ছে রাজধানীর বুকে একটা স্কুল কলেজ ভবনের ওপর, অথচ তিনি নিজেকে প্যারাশুট দিয়ে ইজেক্ট করলেন। তাকে এই নির্দেশনা কি কন্ট্রোল রুম থেকে দেওয়া হয়েছিল? তার মানে বিমান বাহিনীর কন্ট্রোল রুমের সঙ্গে বিমানের সংযোগ তখনও অব্যাহত ছিল? কারণ এটাও তো জানা দরকার যে বিমান বাহিনী কি তার মানে কন্ট্রোল রুম থেকে তার পাইলটকে এই নির্দেশনা দেয় যে তিনি যাতে নিজের জীবন বাঁচান, যখন বিমান বাহিনীর কন্ট্রোল রুম দেখতে পাচ্ছে যে বিমানটি পড়তে যাচ্ছে একটা জনবহুল এলাকার ওপরে। মানে এই প্রশ্নগুলোর উত্তর তো কাউকে না কাউকে দিতে হবে। নাকি তরুণ ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির নিজে প্রাণ বাঁচতে আতঙ্কিত হয়ে পড়ে মানসিকভাবে সে সময় বিপর্যস্ত হয়ে পড়ে নিজেই নিজেকে ইজেক্ট করেছিলেন। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরকে কখন উদ্ধার করা হলো, কোথা থেকে উদ্ধার করা হলো, বিমান বাহিনী কিংবা সশস্ত্র বাহিনীর জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এখন পর্যন্ত এই বিষয়গুলো আমাদের কাছে পরিষ্কার করেনি। সোমবার দুর্ঘটনার পর থেকে আপনি যদি ইন্টারনেটে সংবাদ মাধ্যমগুলো দেখে থাকেন, আপনি দেখবেন যে কোনো কোনো সংবাদ মাধ্যম খবর দিচ্ছিল ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির নিখোঁজ, কোনো কোনো সংবাদ মাধ্যম বলছিল ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরকে উদ্ধার করে সিএমএইচ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির নিহত হয়েছেন এমন খবর চ্যানেল 24 দিয়ে দিয়েছিল। কিছুক্ষণের মধ্যে দেখা গেল ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির নিখোঁজ না তাকে উদ্ধার করা হয়েছে, তার শারীরিক অবস্থা কি এমন যে তিনি সিএমএইচ এ স্বাভাবিক ক্যাবিনে আছেন নাকি তিনি নিহতই হয়েছেন, এই সকল রকম খবরের লিঙ্কে আর প্রবেশ করা যাচ্ছিল না। তার মানে কোনো একটি নির্দেশনায় সকল সংবাদ মাধ্যম একসাথে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরের বিষয়ের খবরগুলো সরিয়ে ফেলে। এর কয়েক ঘন্টা পরে আইএসপিআর থেকে খবর আসে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির নিহত হয়েছেন এবং তিনি মৃত্যুর আগে তার বিমানটি নিরাপদ জায়গায়, মানে জনবিরল জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন। এখন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়ারও যে ভিডিও ফুটেজ বেরিয়ে পড়েছে, সেখানে স্পষ্টতই বোঝা যাচ্ছে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির পুড়ে যাননি, তার মানে তার গায়ে আগুনের কোনো ছোঁয়া লাগেনি, লাগবার কারণও নেই, কারণ বিধ্বস্ত হওয়ার আগেই তিনি নিজেকে নিজে ইজেক্ট করেছিলেন, প্যারাশুট দিয়ে ঝাঁপিয়ে পড়েছিলেন এবং শোনা যাচ্ছে তিনি প্যারাশুট দিয়ে ঝাঁপিয়ে পড়েছিলেন একটা কোনো বাড়ির তালাবদ্ধ ছাদে। কি অবস্থায় ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরকে উদ্ধার করা হয়েছিল, কি অবস্থায় ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরকে পাওয়া গিয়েছিল যে এই তরুণ ফ্লাইট লেফটেন্যান্টকে আর বাঁচানো গেল না, তিনি তো পুড়ে যাননি, তিনি কোথায় আঘাত পেয়েছিলেন, প্যারাশুট দিয়ে অবতরণের ক্ষেত্রেও তার এ ধরনের দুর্ঘটনায় শিকার হওয়ার কারণটা কি এবং কি ধরনের মারাত্মক আঘাতের কারণে তাকে আর বাঁচানো গেল না, এই খবরগুলো, এই বিশ্লেষণ ব্যাখ্যাগুলো আমরা এখন পর্যন্ত বিমান বাহিনীর কাছ থেকে পাইনি। বিমান বাহিনী সহ সশস্ত্র বাহিনী, মানে তিন বাহিনী প্রধানের উপস্থিতিতে ফিউনারাল প্যারেড এবং জানাজার মাধ্যমে কুর্মিটোলায় যথাযোগ্য মর্যাদায় শেষ বিদায় জানানো হয়েছে এই তরুণ ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরকে। গতকাল সোমবার তার সারা পরিবার আনন্দে ভাসছিল যে তাদের বাড়ির ছেলে প্রথমবারের মতো একক ফ্লাইট পরিচালনা করবেন এবং নিচে তাকে একক ফ্লাইট পরিচালনা শেষে স্বাগত জানানোর জন্য, আনন্দে মাতবার জন্য অপেক্ষা করছিলেন বিমান বাহিনীতে তার সহকর্মীরা। কিন্তু ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরের পেশাগত জীবনের সবচেয়ে উল্লেখযোগ্য দিনটি শেষ পর্যন্ত সারা বাংলাদেশের জন্য একটা বিষাদময় দিনে, আতঙ্কের দিনে, শোকের দিনে পরিণত হয়েছে। জানবার ইচ্ছা থাকে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরকে কি যথেষ্ট প্রস্তুত করে তবে এত বড় একটি যানবাহন চালানোর দায়িত্ব দেওয়া হয়েছিল? জানবার ইচ্ছা থাকে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির যে বিমানটি চালিয়েছিলেন সেই বিমানটির কারিগরি অবস্থা তার উড্ডয়নের আগে যথাযথভাবে পরীক্ষা করা হয়েছিল? জানবার ইচ্ছা থাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি, এই মডেলের দুটো বিমান জনবিরল জায়গায় আগে প্রশিক্ষণের সময় বিধ্বস্ত হওয়ার পর, দুজন বিমান বাহিনীর পাইলট নিহত হওয়ার পর কি করে বিমান বাহিনী এই যুদ্ধ বিমান যা প্রশিক্ষণের জন্য ব্যবহৃত হতো বলে আইএসপিআর জানাচ্ছে, সেই ভয়াবহ যুদ্ধ বিমানটি ঢাকার আকাশে উড়তে দিল? জানবার ইচ্ছা থাকে বিমান বাহিনী এর আগে যত যত প্রশিক্ষণ বিমান কিংবা প্রশিক্ষণের জন্য ব্যবহৃত যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে, সেগুলো বিধ্বস্ত হওয়ার কারণ শেষে যে তদন্ত কমিটি গঠিত হয়েছে, সেই তদন্ত কমিটির রিপোর্টগুলো থেকে কি শিখেছে, কি ব্যবস্থা নিয়েছে, কিভাবে দুর্ঘটনা কমানোর উদ্যোগ নিয়েছে। এবারের ঘটনা তো ভয়াবহ, কিন্তু বিমান বাহিনীর এক একজন অফিসারকে প্রশিক্ষিত করে তুলতে তাতেও তো জাতির ব্যাপক পরিমাণ বিনিয়োগ আছে। মৃত্যু ব্যক্তিগত শোক তো বটেই, কিন্তু এমন একজন প্রশিক্ষিত পাইলটের এমন অকাল মৃত্যু জাতির জন্যে একটা বড় ক্ষতিও তো বটে। বিমান বাহিনী এসবের জবাব কবে দেবে সেই অপেক্ষায় রইলাম। জানবার ইচ্ছা রয়েই গেল বিমান বাহিনীর সৈনিক, যুদ্ধ বিমান চালক ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির কি অবস্থায়, কার নির্দেশনায়, কার সিদ্ধান্তে বিমান বিধ্বস্ত হচ্ছে জেনেও নিজেকে বাঁচাতে প্যারাশুট দিয়ে লাফ দেওয়ার সিদ্ধান্ত নিলেন, নিজেকে ইজেক্ট করলেন। বিমান বাহিনীর এই তরুণ পাইলটের মৃত্যু নিয়ে এসব প্রশ্নের উত্তর না মিললে তার মৃত্যু শোক, তার প্রতি সহমর্মিতা, সহানুভূতি ছাপিয়ে যাচ্ছে এসব সন্দেহ।